অগ্নিকাণ্ডের পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বন্ধ হয়ে যায় সব ধরনের ফ্লাইট ওঠানামা, অচল হয়ে পড়ে দেশের প্রধান বিমানবন্দর। আর এতে ভোগান্তিতে পড়েন শত শত যাত্রী। শনিবার দুপুর আড়াইটার দিকে আগুন লাগার পর নিরাপত্তার কারণে আট নম্বর গেটের আশপাশের উড়োজাহাজগুলো সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। ঢাকা থেকে কুয়ালালামপুর বাটিক এয়ারের ফ্লাইট ও মুম্বাইগামী ইন্ডিগো ফ্লাইট ট্যাক্সিওয়েতে আটকে থাকে ঘন্টার পর ঘন্টা। ফ্লাইট চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন শত শত যাত্রী। ট্রানজিটে সময় মতো পরবর্তী ফ্লাইট না ধরতে পারায় চরম বিপাকে পড়েন অনেকে।
এখন পর্যন্ত কোনো সময় নির্ধারণ করে দেওয়া হয়নি।
ভিতরে গেলে তারপর বোঝা যাবে আর কি, এখন কিছু সন্ধান পেতেছি।
এখন আমি জানি না আমি দুবাইতে অন টাইম পৌঁছতে পারবো কিনা।
ফ্যামিলি নিয়ে আসছি, বাচ্চা নিয়ে আসছি, তো এখানে থাকার কোনো জায়গা পাইতেছি না। আমি আনসার ভিডিপি ভাইদের সাথে কথা বললাম, ওনারা কোনো কথা বলতেছে না।
কারণে ভোগান্তিতে পড়েছেন অনেক যাত্রী ও স্বজনরা। ঢাকা থেকে দুবাইগামী এমিরেটস এয়ারলাইন্সের ইকে ফাইভ এইট সেভেন ফ্লাইটটি আট ঘন্টা পিছিয়ে সন্ধ্যা সাতটার পরিবর্তে রাত তিনটায় রিশিডিউল করায় বিমানবন্দর ছেড়ে যান অনেকে।
আমি আসলে জানি না কেন পিছিয়েছে, আমার কাছে ইমেল আসলো তাই আমি চলে যাচ্ছি।
এখন তিন ঘন্টা ডিলে বলতে ওনারা বলছে তিনটায় ফ্লাইট।
রাত বারোটার ফ্লাইটটা এটা রাত তিনটায় যাবে।
যত দ্রুত সবকিছু সমাধান হোক এটাই অ্যাকচুয়ালি, স্পেশালি যারা আমরা যাচ্ছি বাইরে, এটা আমাদের জন্য অনেক বড় ভোগান্তি।
বেবিচকের তথ্য অনুযায়ী অন্তত তেরোটি উড়োজাহাজ ঢাকায় নামতে পারেনি। এর মধ্যে চট্টগ্রামে আটটি ও সিলেটে তিনটি ফ্লাইট অবতরণ করে, আর বাকি দুটির মধ্যে একটি কলকাতা আর একটি করাচিতে নামে। এখনও ফ্লাইট শিডিউল পুরোপুরি স্বাভাবিক হয়নি। যাত্রীরা অপেক্ষায় কখন আবার ডানা মেলবে বিমান আর পৌঁছাবেন গন্তব্যে।